বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই সাথীবৃন্দ, আমাদের আলোচ্য বিষয় বত্রিশ নম্বর পাঠ দাওয়াত সম্পর্কে, দাওয়াত তো তাবলিগ, এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা হবে ইনশাআল্লাহ। তো ভাই, দাওয়াত যে বেগরজ হয়ে বেতল বান্দার কাছে গিয়ে দিনের কথা বলা, এটা হচ্ছে দাওয়াত। যার কোনো গুরুত্ব নাই, হ্যাঁ, যার কোনো ফিকির নাই, সেই মানুষের কাছে গিয়ে আল্লাহ পাকের বড়ত্ব, মহত্ব, কুদরতের কথা বলা, আল্লাহর হুকুমের দিকে তাকে ডাকা, আহ্বান করা, এটা হচ্ছে ভাই দাওয়াত। দাওয়াত অন্য কোনো বিষয় না, যে মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে দেওয়া, এটা হচ্ছে দাওয়াত। আর এই দাওয়াতের কাজ দুনিয়ার প্রত্যেকটা নবী আলাইহিস সালাম মানে করেছে। নবী এবং সাধারণ মানুষের মধ্যে পার্থক্য সেটা ছিল দাওয়াত। যে নবীরা মাত্র কি দাওয়াতের কাজ করেছে আর উম্মত দাওয়াতের কাজ মানে করেনি খো, এই ছিল পার্থক্য। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া পাঠিয়ে কিয়ামত পর্যন্ত আনে আল্লাহ দুনিয়ার সমগ্র মানুষের জন্য যে মুক্তির দিশা আল কোরআন, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। নবী আসার দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষের দুনিয়ায় আসবে, এই সমগ্র মানুষের জন্য একমাত্র নবী হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ভাই, নবী যেহেতু আর আসবে না, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবীওয়ালা কাজের দায়িত্ব উম্মতকে দিয়েছেন। আল্লাহ পাক চাইলে এই দুনিয়াতেও নবী মানে পাঠাতে পারতেন, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, কমি নাই। এমন না যে আল্লাহর কাছে নবী মানে ফুরিয়ে গিয়েছে নাই খো, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আর মানে পাঠাইছে না, এমন কিন্তু নাই ভাই, এমন কিন্তু বিষয় না। আল্লাহ পাকের কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ পাক চাইলে এই জামানাতে নবী পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহর কাছে সব থেকে পেয়ারা, সব থেকে মাহবুব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হচ্ছে ইমামুল আম্বিয়া, সমস্ত নবীরা হচ্ছে কি মুক্তাদি, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন ইমাম, যিনার আরশ মানে কি তার সম্মান আরশে আজিম পর্যন্ত, যেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম যেতে অসমর্থ, সেখানে গিয়েছে কি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন আমার পেয়ারা মাহবুব বান্দা যারা উম্মত হবে তাদেরকে আমি দামি মানে বানাবো, সম্মান দিব, ইজ্জতের মুকামে পৌঁছাবো। যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দাওয়াতের কাজের দায়িত্ব দিয়েছেন। যে কাজ করবার জন্য নবী হওয়ার শর্ত ছিল, যে আমল নবীর সঙ্গে সম্পর্ক যুক্ত, সে হচ্ছে কি দাওয়াতে ইলাল্লাহ, যে আল্লাহ বলা বান্দাকে আল্লাহর দিকে ডাকা।
এই কাজের দায়িত্ব এই উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। আর এই কাজের জন্য আল্লাহ পাক বলছেন যে তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। তোমাদের শ্রেষ্ঠতার কারণ তোমরা মানুষকে ভালোর দিকে ডাকবে আর খারাপ হতে নিষেধ করবে আর আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে। এই কাজের জন্য হয়েছে ভাই আমরা মানে শ্রেষ্ঠ উম্মত। তো এই কাজ আমাদেরকে করতে হবে। এই কাজের উদ্দেশ্য কি? এই কাজের উদ্দেশ্য হচ্ছে নিজের ঈমান এবং ইয়াকিনকে সহি করা আর সারা বিশ্বের মানুষের ঈমান ইয়াকিনকে সহি করার উদ্দেশ্যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের তরিকাকে সারা বিশ্বে জিন্দা করার চেষ্টা করা। এটা হচ্ছে ভাই দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্য, যে নিজে জান মাল সময়ের সঠিক ব্যবহার শিক্ষা করা, যে আমার জান সঠিক জায়গায় কি লেগে যাক, আমার মাল সঠিক জায়গায় মানে লেগে যাক, আমার সময় সঠিক জায়গায় মানে লেগে যাক, সমস্ত কি জান মাল সময়ের হেফাজত মানে হয়ে যাক, এই উদ্দেশ্যে হ্যাঁ নিজের ঈমান এবং ইয়াকিনকে সহি করার উদ্দেশ্যে মানে কি, এবং সারা দুনিয়ার মানুষের ঈমান ইয়াকিনকে সহি করার উদ্দেশ্যে হ্যাঁ জানমাল সময় নিয়ে আল্লাহর রাস্তায় মানে বেরিয়ে পড়া। এ হচ্ছে দাওয়াত ও তবলিগের উদ্দেশ্য, যে নিজের ঈমান ইয়াকিনকে সহি করা আর তামাম দুনিয়ার মানুষের ঈমান ইয়াকিনকে সহি করার উদ্দেশ্যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের তরিকাকে সারা বিশ্বে জিন্দা করার চেষ্টা করা। এটা হচ্ছে ভাই দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্য। এই মেহনতের সঙ্গে আমাদের জুড়তে হবে, এই কাজ নিয়ে আমাদেরকে চলতে হবে। যদি এই কাজ আমরা না করি, যদি আমার জিন্দগিতে দাওয়াতের কাজ না থাকে, তাহলে কিন্তু ভাই আমরা উম্মতি মোহাম্মদ হতে পারবো না, আমরা উম্মতি মোহাম্মদ বলে দাবি করতে পারবো না। কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত বলে পরিচয় দিবে না। ওই জন্যে এই নবী আলা ফিকি, নবী আলা গম, এই নিয়ে আমাদেরকে চলতে হবে, এই ফিকির মানে করতে হবে। উম্মতি মোহাম্মদী হওয়ার কারণে আমাদের প্রত্যেকের আমল নামাতে একই সঙ্গে দুটো আমল থাকতে হবে, এক হয়েছে দাওয়াত আর আর একটা হচ্ছে ইবাদত। দাওয়াত আর ইবাদত একসঙ্গে থাকতে হবে, নাহলে কি হবে, আমাদের আমলটা অসম্পূর্ণ হয়ে যাবে, দিন আমাদের আধা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের হ্যাঁ ছেষট্টি নম্বর সূরা, সূরা মানে তাহরিম ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা নিজে বাঁচো আর তোমার আহাল বর্গকে বাঁচাও জাহান্নামের সে ভয়ঙ্কর আগুন থেকে, যাহার জ্বালানি হবে মানুষ এবং পাথর, যাহাতে নিয়োজিত আছে কঠোর স্বভাবে ফেরেশতারা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানে কি মেনে চলে। তো সেই ভাই আযাব থেকে মানে বাঁচার জন্য বলছে যে কি প্রথমে নিজে বাঁচো এবং অপরকে বাঁচা, দুটো হুকুম কেনা, প্রথমে কি নিজে বাঁচতে হবে, তারপর অপরকে বাঁচাতে হবে। তো ভাই যে নিজে বাঁচা, নিজে বাঁচার জন্য আমি যে আমলটা করছি এটা হচ্ছে ভাই কি এবাদত।
এখন মনে করেন জোহরের আজান হলো কিনা, তো এই জোহরের আজান শোনার পরে আমি যে মসজিদে আসলাম, নামাজটা পড়ে নিলাম, এটা কি হলো? এবাদত হলো। এ হলো এবাদত। আমি যে নামাজটা পড়ে নিলাম, আমাকে কি বলবে? আবেদ। যে এবাদত করে সে হয়েছে আবেদ। আমি হয়েছি আবেদ, আমি এবাদত এবাদত মানে করলাম, এটা হচ্ছে কি নিজে মানে বাঁচা। আর যে সমস্ত ভাইরা হ্যাঁ মসজিদে মানে বাইরে থেকে গেল, শতকরা নব্বই পার্সেন্ট মানুষ এই আজান শোনার পরে মসজিদে আসতে মানে পারলো না। প্রত্যেকটা মুসলমান তাদের কি বালেক, তাদের কি মানে বয়স হয়েছে, বুদ্ধিজ্ঞান আছে, প্রত্যেকের জন্য কি আজান দেওয়া হয়েছিল। উচিত ছিল কি সকল একসঙ্গে মসজিদে এসে আল্লাহ হুকুম মানে পুরা করা, কিন্তু আফসোস নাইনটি পার্সেন্ট মানুষ মসজিদের আসতে মানে পারেনি খো। তো যে ভাইয়েরা বাবজির আসতে পারেনি, হ্যাঁ তাদের কাছে গিয়ে বলা, বোঝানো, দাওয়াত দেওয়া, এটা কি হয়েছে? এটা হচ্ছে অপরকে মানে বাঁচানো, এটা হচ্ছে অপরকে বাঁচানো। আর এই হচ্ছে দাওয়াত, এই কাজটার নামই হয়েছে দাওয়াত। আর এই কাজটা যে করবে, যে যাবে, বলবে, মানে বুঝাবে, তাকে বলা হয় কি দায়ী। তাকে কি বলা মানে বলা হয়? তাকে বলা হয় দায়ী। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সাহাবা ছিল কি দায়ী। প্রত্যেকটা সাহাবা কি দাওয়াতের ময়দানে কি মানে মেহনত করেছে, নিজেকে মানে কি কুরবানি করেছে, খাটিয়েছে, দাওয়াতের ময়দানে কি ঝাঁপিয়ে মানে পড়েছে, মেহনত করেছে। প্রত্যেকটা সাহাবার কি জিন্দগিতে এই দাওয়াতের মেহনত ছিল, নাহলে এত অল্প সময়ে এই দিন সারা বিশ্বে কিন্তু পৌঁছাতো না। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ পুরো দুনিয়াতে সফর করেনি খো, করেছিল কি? পুরো দুনিয়া যায়নি খো, মদিনা, মক্কা এবং কি আশেপাশে মানে কয়েকটা দেশে গিয়েছিল, তাইফে গিয়েছিল, কিন্তু পুরো দুনিয়াতে গিয়েছে কারা? পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়েছে সাহাবায়ে কেরাম রাজি আল্লাহ তাআলা আনহুমা। ওনাদের কুরবানি, ত্যাগ, মেহনত, এর ফলে কি হয়েছে? দিন সারা বিশ্বে পৌঁছে গিয়েছে, পাড়া সারা বিশ্বে দিন মানে পৌঁছে গিয়েছে। কিন্তু আফসোস এখন আমাদের গাফিলত, আমাদের দিনের মেহনত না করার কারণে কি হচ্ছে, আজকে দিন মানে মিটে যাচ্ছে, দিন আজকে মুছে যাচ্ছে। এমতো অবস্থা যদি আমরা কি নিজের আমলে সন্তুষ্ট হয়ে যদি আমরা কি মানে চুপচাপ মানে কি ঘরে মানে বসে থাকি, এটা হবে কি আমাদের জন্য ক্ষমাহীন অপরাধের শামিল, যে অপরাধের ক্ষমা নাই। যদি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমারা মানে মনে করতো, ভাবতো যে এখানে কি পবিত্র কাবা আছে, এখানে কাবা শরীফে নামাজ পড়লে কি এক লক্ষ নামাজের সওয়াব, এখানে জান্নাতুল বাকি আছে, এখানে গোরস্থান, এখানে কি সমাধি হলে কবর আযাব হবে না খুব, অতএব আমরা সারা বিশ্বে ছড়িয়ে মানে পড়বো না, দিনের জন্য আমরা বাহির মানে হবো না খুব, আমরা এখানে আঁকড়িয়ে মানে পড়ে থাকবো। তাহলে ভাই আমরা দিন মানে পেতাম, এ ভারতবর্ষের দিন মানে আসতো, এ পাকিস্তানের দিন আসতো, ইংল্যান্ডের দিন মানে পৌঁছাতো, বাংলাদেশ, এমনি করে সারা বিশ্বের কোনায় কোনায় দিন কি মানে পৌঁছাতো? দিন কিন্তু ভাই পৌঁছাতো না। চিন্তা করেন, সেই মক্কা, হ্যাঁ সে মদিনা, সেখানকার কালেমা, সেখানকার দিন, সেখানকার ইসলাম, সেখানকার কি আওয়াজ যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে মানে কালেমা, এ দিন এ সারা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে গিয়েছে কিসের মাধ্যমে? সেই সময় কি মোবাইল ছিল? আ সেই সময় কি উড়ো এরোপ্লেন জাহাজ ছিল যে দ্রুত গতিতে আকাশ দূরে গিয়ে আমরা পৌঁছে দিয়েছে খবরটা, বা মোবাইলের মাধ্যমে কি ফোন করে পৌঁছে দিয়েছে? এ সমস্ত ব্যবস্থা বা কিছুই ছিল না খো। সাহাবারা কুরবানি পায়ে হেঁটে, হ্যাঁ ঘোড়ায় চড়ে বা কি নৌ মানে নৌকাতে, তো আবার কি ডা টানতে হতো, সে ডার মানে টেনে টেনে কষ্ট করে কষ্ট করে হ্যাঁ এ সারা বিশ্বে মানে পৌঁছে গিয়েছে। তারা সংসারকে সংসার মনে মনে করেনি খো, ছেলে মেয়ের মহব্বত, বিবির মহব্বত, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারের সমস্ত মহব্বত ত্যাগ করে হ্যাঁ দিনকে আঁকড়ে ধরে এই দিনকে নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, যার ফলে ভাই সারা বিশ্বে দিন মনে পৌঁছে গিয়েছে। যে দায়িত্ব সাহাবাদের ছিল সে একই দায়িত্ব, একই জিম্মাদারি আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গিয়েছে যে তুমি যদি একটা মানে কথা জানো সেটা অপর কাছে পৌঁছিয়ে দাও, সেটা অপরের কাছে ওটা পৌঁছিয়ে দাও। যেহেতু পৌঁছালে কী হবে, দিন মানে বাকি থাকবে। বলা কওয়া আলোচনার মধ্যে কী হবে, দিন মানে বাকি থাকবে, আর নাহলে কী হবে, দিন আস্তে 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 দিন মানে মানে মুছে যাবে। ওই জন্য ভাই সাথী, আমাদেরকে এ দিনের মেহনত কি নিজের মেহনত মনে কি করতে হবে, এ কাজে কি মানে আঞ্জাম মানে দিতে হবে। শুধু দু একদিন জামাতে গেলেই মানে শেষ নয়, এ কাজ তো কি মরণ পর্যন্ত করতে হবে, এ কাজের ছুটি নয়। দাওয়াতে মেহনতের এ কাজের ছুটি নয়, এ কাজ তো মানে কি লাগাতার লেগে থাকতেই হবে। যেমনি করে সাহাবারা মানে শেষ নিঃশ্বাস পর্যন্ত এই মেহনতের সঙ্গে তারা আমরা দূরে থেকেছে, জীবন দিয়েছে, তবুও দিন মেহনত থেকে দূরে সরায়নি খো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে যে মানে দায়িত্ব সাহাবাদেরকে দিয়েছিলেন, সে দায়িত্ব নিয়ে সাহাবারা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বিদায় হজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় এক লক্ষ পঁচিশ হাজার সাহাবাকে সম্মুখে রেখে একটা একটা ভাষণ দিয়েছিলেন। তা মোটামুটি কথা এরকম ছিল যে হে সাহাবাবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে দিন দিয়ে দুনিয়া মানে পাঠিয়েছে, হ্যাঁ যে সত্যর মানে বার্তা, যে কালেমা, যে সমগ্র মানুষের মুক্তির যে মানে কি দিশা, যে মেহনত, সে দিন, এই ইসলাম, এই শান্তি ধর্ম, এটা কি আমি তোমাদের কাছে পৌঁছাতে মানে পেরেছি? তো ভাই সেই সময় এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা প্রত্যেক এক বাক্যে বলেছিল যে রাসূলুল্লাহ, আপনি শুধু পৌঁছানো নয়, আপনি হাতে কলমে আমাদের কাছে দিন মানে বুঝিয়ে দিয়েছেন, কোনো কিছু আপনি বাকি রাখেননি। এই কথা শোনার পরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে হাত উঠিয়ে আল্লাহকে সাক্ষী মেনেছিলেন যে আল্লাহ তুমি সাক্ষী থাকো, এ আল্লাহ তুমি সাক্ষী থাকো, এ আল্লাহ তুমি সাক্ষী থাকো, যে দিন আমাকে দিয়েছিলে সে দিন ইসলাম আমি নিজের মধ্যে মানে রাখিনি খো, আমি উজাড় করে এই সাহাবাদের কাছে মানে পৌঁছে দিয়েছি। আজ কিরে উপস্থিত সাহাবায়ে কেরাম তার সাক্ষ্য। কেননা কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নবীর ব্যাপারে সাক্ষ্য তলব করবে যে তোমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, যে নবীদের মেহনত, যে দিনের পরিশ্রম, যে দাওয়াতের কাজ দেওয়া হয়েছিল, এটা তোমরা কতটা মানে পুরা করেছো। সেদিন কি হবে, প্রত্যেক জামানা কি সেই উম্মতেরা অস্বীকার করবে উম্মতেরা অস্বীকার করবে। যার কারণে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবাদেরকে সম্মুখে রেখে আল্লাহর কাছে কি সাক্ষী মানে মেনেছিলেন যে আপনি আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি জিম্মাদারি পুরা করেছি, আমার দায়িত্ব আমি পুরা করেছি। যেমন নূহ আলাইহিস সালামের ব্যাপারে মানে বলা হয়েছে যে নূহ আলাইহিস সালাম দাওয়াতে মেহনত করেছে সাড়ে নশো বছর। এই দীর্ঘ সময় মেহনতে দাঁড়াতে খুব মানে বেশি নয়, আশি কিংবা বিরাশিটা মানুষ ইমান মানে এনেছিল। তার ছেলে কেনান হেদায়েত মানে পায়নি খো। তো কী হয়েছিল, তো এই আশি কিংবা বিরাশি মানুষ ইমান মানে এনেছিল। এবং কি সে কিয়ামতের মাঠে যখন সে জাহান্নাম দেখবে, কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য দেখবে, তো সে তার কমেরা কি অস্বীকার করবে? তারা কি বলবে, আল্লাহ আমাদের কাছে কোনো নবী আসেনি খো, কেউ দাওয়াত দেয়নি, মানে বলেনি খো, যদি এই জাহান্নাম সম্পর্কে সতর্ক করতো তো আমরা অবশ্যই দিনকে আমরা কবুল করতাম, আমরা তোমার মানে কি ফরমানদারি বান্দাতে পরিণত হতাম, আমরা দিন থেকে দূরে থাকতাম না। অতএব আমাদের কাছে দিন মানে কি আমরা পৌঁছায়নি, বলেনি খো। তখন কি পেশ করা হবে নূহ আলাইহিস সালামকে? নূহ আলাইহিস সালাম কি বলবে, আল্লাহ আমি দাওয়াত দিয়েছি, আমরা বলেছি। চিন্তা করেন যে নবী বলছে দাওয়াত দিয়েছি বলেছি, আর উম্মতরা কি হচ্ছে অস্বীকার করছে। তো আল্লাহ পাক কি আল্লাহ তো নিরপেক্ষ, আল্লাহ পাক কি বলবে, নুহু তুমি তোমার সাক্ষী পেশ করো, তুমি একা বলছো, তুমি দাওয়াত দিয়েছো মানে বলেছো, আর তোমার পুরো উম্মত সকলে একসঙ্গে বলছে কি আমাদের থেকে কেউ বলেনি খো, দাওয়াত দেয়নি খো, আমাদের কাছে নবী আসেনি খো, এ পুরো উম্মত বলছে, তো তুমি তোমার সাক্ষী পেশ করো। তো ভাই নূহ আলাইহিস সালাম কি বলবে, আল্লাহ আমার সাক্ষী হচ্ছে উম্মতে মুহাম্মদী। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই উম্মতের কত মর্যাদা, কত দাম, যে কি আগেকার নবীদেরও কি সাক্ষী দেবে? নবীরা যে দাওয়াতের কাজ করেছে এর সাক্ষী দেবে কি এই উম্মতে মুহাম্মদী। সুবহানাল্লাহ, এত বড় মর্যাদা, এত বড় সম্মান আল্লাহ পাক দিয়েছে এবং দিবে সে কিয়ামতের মাঠে বলবে আমার সাক্ষী উম্মতে মুহাম্মদী। তো কী হবে, তার কমের আপত্তি মানে জানাবে, ইয়া আল্লাহ এ কী করে সম্ভব, সাক্ষী কে দেয়, যে স্পটে থাকে কিনা তার সামনে কোনো ঘটনা ঘটে সে মানে সাক্ষী দেবে। আর উম্মতে মুহাম্মদী কি, আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাওয়ার পরে অনেক বছর পরে সেই উম্মতে মুহাম্মদ এসেছে, সেই জামানার নবী, এরা মানে দেখেনি খো, এরা কি কী হবে সাক্ষ্য দেবে, এরা সাক্ষী কী হবে দেবে? তাও তার কমেরা কি আপত্তি মানে জানাবে। তো নূহ আলাইহিস সালাম কি বলবে, আল্লাহ আমার সাক্ষী উম্মতে মুহাম্মদ, ওরাই সাক্ষী দেবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মদকে জিজ্ঞাসা করবে যে তোমরা কিসের ভিত্তিতে তোমরা সাক্ষ্য দিচ্ছ যে নূহ আলাইহিস সালাম দাওয়াতের কাজ করেছে, আমরা বলেছে। তো এই উম্মত কি বলবি, আল্লাহ তোমাকে না দেখে আমরা তোমার প্রতি ঈমান এনেছি, তোমার রসুলকে না দেখে আমরা ঈমান এনেছি। যেমন আমরা ঈমান আল্লাহ রসুলকে আমরা দেখিনি, তাই কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা আল্লাহ রসুলকে দেখেছিল, কিন্তু আমরা তোমরা দেখে নিখো, আমাদের তোমরা দেখছে না গো। তো আমরা কি বলবো যে আল্লাহ তোমার হাবিবকে না দেখে ইমান এনেছি, তোমার আসমানের কিতাব কি আমরা বিশ্বাস করেছি, সেই কিতাবে আমরা পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছে যে নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে সাড়ে নশো বছর, যখন কি দাওয়াত নিয়ে গিয়েছে তাকে আমরা কি করেছে, কানে আঙুল দিয়েছে, শশা আঙুল কানে মানে দিয়েছে, নিজেকে কি চাদর দিয়ে লুকিয়ে নিয়েছে যাতে দেখতে না পায়, লুকিয়ে গিয়েছে মানে পালিয়ে গিয়েছে, দেখা দেয়নি গো। হ্যাঁ, কানে আঙুল দিয়ে মানে কথা মানে শুনে নি গো মারতে। এমনকি শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামকে তারা মানে অত্যাচার করেছে, মেরেছে, মারতে মারতে পাথর দিয়ে ঢেকেছে, এত অত্যাচার করেছে, তবুও নূহ আলাইহিস সালাম দাওয়াতের কাছ থেকে পিছু হটেনি গো, ও দাওয়াত দিয়েছে। আমরা এ সাক্ষী আপনার কালাম পাকে পেয়েছি, আল্লাহ তোমার কালাম সত্য, তোমার রসুল সত্য, তুমি সত্য, এ দুনিয়ার জান্নাত জাহান্নাম আখিরাত সব কিছু সত্য, এ সমস্ত বিশ্ব আমরা কি কালাম পাকে পেয়েছি, তার উপর আমরা কি ইমান মানে এনেছি। অতএব নূহ আলাইহিস সালাম দাওয়াতের মেহনত করেছে। তো ভাই সাথী, সেদিন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাক্ষীকে কবুল করবেন? বলেন সুবহানাল্লাহ। কী হবে? এই সাক্ষীকে কবুল করা হবে। তো ভাই এই জন্য কী হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী মেনেছিল যে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি জিম্মাদারি পুরা করেছি। তারপরে ভাই সাথী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের লক্ষ্য করে কি বলেছিলেন, হে সাহাবাবৃন্দ, যারা আজ তোমরা এই মজমাতে উপস্থিত আসো তারা তারা ভালো করে শোনো, যারা এখানে নাইখো তাদের কাছে মানে পৌঁছানো এই দিনে বার্তা, এই দিন এই মানে কি সঠিক ইসলাম, এই শান্তি ধর্ম তাদের কাছে পৌঁছানো তোমাদের দায়িত্ব, এটা তোমাদের দায়িত্ব, তোমাদেরকে দায়িত্ব দেওয়া হলো। তোমার সাথী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সে দায়িত্ব সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমারা হ্যাঁ বুকে নিয়ে পরবর্তী সময়ে গিয়েছিল, সারা বিশ্বে সরে গিয়েছিল, সারা বিশ্বে সরে গিয়েছিল, যার ফলে সারা বিশ্বের দিন মানে পৌঁছে গিয়েছে, দিন সারা বিশ্বে পৌঁছে গিয়েছে। কিন্তু আজকে আমাদের গাফিলত, আমরা আজকে মেহনত না করার কারণে এই দিন কি মানে মিটিয়ে যাচ্ছে, শুধু নকশাটুকু বাকি আছে যে আমরা মুসলমান, আমরা মুসলমান, শুধু মানে নামটা বাকি আছে। হাকিকতের দিন, যে দিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছিল, যে দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত করে সাহাবাদেরকে মানে গড়েছিল, সে দিন ভাই আমাদের কাছ থেকে মিটিয়ে গিয়েছে, শুধু নকশাটুকু মানে বাকি আছে। এমতো অবস্থা যদি আমরা কি নিজের আমলে সন্তুষ্ট হয়ে মানে বসে থাকি, এটা হবে আমাদের কি ক্ষমাহীন অপরাধের শামিল, যে অপরাধের ভাই ক্ষমা নাই। ওই জন্য আমাদেরকে ভাই এই মেহনত মানে করতে হবে, নোবেলা ফিকি নোবেলা গম নিয়ে উম্মতের কাছে যেতে হবে, যেতে হবে, বলতে হবে, বোঝাতে হবে, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আর হেদায়েতের মালিক হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক চাইলে সে হেদায়েত পাবে, আসবে, কিন্তু আমাদেরকে যেতে হবে, বলতে হবে। কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে যে তুমি দাওয়াতের কাজ করেছিলে কি না, গিয়েছিলে কিনা, বলেছিল কিনা, এই ব্যাপারে ভাই জিজ্ঞাসা করা হবে। তোমার বলার দ্বারাই কটা মানুষ হেদায়েত পেয়েছে এ প্রশ্ন ভাই করা হবে না। তুমি কজনকে মানে দাওয়াত দিয়েছো, মানে বলেছো, ইমানের পথে এনেছো, এ ভাই জিজ্ঞাসা করবে না। আল্লাহ পাক দেখতে চাইবে যে তুমি মেহনত মানে করেছো কি না, এলাকার বদদিনী অবস্থা দেখে তোমার অন্তর মানে কেঁদেছিল কি না, তুমি দুঃখ ভরা কি হৃদয়ে ওই মানুষের কাছে গিয়েছিলে কি না, বলেছিলে কি না, আল্লাহ এটাই দেখবে ভাই। ওই জন্য আল্লাহ শুধু আমাদের মেহনতটা ভাই দেখবে, ওই জন্য ভাই যেতে হবে, বলতে হবে, বোঝাতে হবে, আমরা প্রত্যেক ভাই করবো ইনশাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈমান নিয়ে আসার পরে কি বলছে, রাসূলুল্লাহ আমার কি কাজ? তো আল্লাহ রাসূল কি বলছে, আমারও যেই কাজ তোমারও সেই কাজ, দাওয়াতের মেহনত। তবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি মেহনতের ময়দানে কি মানে গিয়েছে, দুদিনকার মেহনত, কদিনকার? দুদিন মেহনত করে হ্যাঁ নজন সাথীকে নিয়ে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাতে হাত দিয়ে ঈমান এনেছে, কালেমা মানে পড়েছে, এবং তারা কি পরবর্তী সময় এক একটা দামি সাহাবা হয়েছে, একটা দামি সাহাবা হয়েছে দুদিনকার মেহনতের ফল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দুদিনকার মেহনতে কি হয়েছে, নজন ঈমান এনেছে। তো ভাই এই দায়িত্ব জিম্মাদারি প্রত্যেকে আমরা বুঝে গিয়েছিল, এবং এই নজন এরাও কি আবার দাঁত মারা শুরু করেছে। এই নজন কিন্তু বসে থাকেনি গো, সকলে একসঙ্গে মিলিয়ে একটা কি নিবিড় মানে প্রচেষ্টা, একটা নিবিড় মেহনত মানে করেছিল, যার ফলে কি হয়েছিল, এত অল্প সময়ে দিন ইসলাম ভাই কায়েম হয়েছিল। যেখানে নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর ধরে দাওয়াত দিয়ে মেহনত করে মাত্র ঈমান আনছে কি বিরাশিটা মানুষ, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের ময়দান, মেহনতের জিন্দগি ছিল কি মাত্র তেইশ বছর। মাত্র এই তেইশ বছরের মেহনতে এমন মানে কি মেহনত হয়েছে যে কি সেই বিদায় হজে এক লক্ষ সাহাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে মজুদ ছিল। কত সাহাবা? এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা। এই তেইশ বছরের মেহনতে যে চিন্তা করেন যে মেহনতটা কী পরিমাণে হয়েছে, কি ব্যথা, কি ফিকির মানে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে করেছিল। তো ভাই আজ কোনো নবী আসবে না, আমরা কি শেষ উম্মত, আর আমাদের নবী শেষ নবী, যার জন্য এ নবী আলা ফিকির, নবী আলা গম এ আমাদের দিলে থাকতে হবে, এ নবী আলা কাজ আমাদের করতে হবে। আমরা প্রত্যেক করবো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে ভাই কবুল করুক। ভাই এই দাওয়াত সম্পর্কে পরবর্তী পাঠ ইনশাআল্লাহ আসবে এক এক করে, আমরা প্রত্যেকে প্রত্যেকটা পাঠ ধৈর্য সহকারে শুনবো এবং আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।